রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ খোরশেদ আলম মহাশয়কে জানাই হার্দিক অভিনন্দন। রানীতলাবাসীদের মনে স্বল্প সময়ের মাঝেই করেছে হৃদয় স্থাপন। সুদক্ষ আধিকারিক হিসেবে তিনি পরিচিত করেছেন অর্জন। পুলিশের ভ্রাতৃত্ববোধ যেন আজকের সমাজে নিদর্শন তার আচরণ। অষ্টপ্রহর বেলা সমাজের মঙ্গল কামনায় অনিন্দ প্রহরীর মতো রাত্রি করেন যাপন। কর্মরত অবস্থায় যদি একটু ঘুম পেয়ে যায়, তাহলেই হয়তো হয়ে যাবে বিজ্ঞাপন। পুলিশ সদা সর্বদা মানব সমাজের কাছে মানব বন্ধন স্থাপন করতে চায়। বন্ধুর মতো ত্যাগ, শত্রুর ছলনায় সদা সর্বদা আছেন সমাজের মঙ্গল কামনায়। পুলিশ প্রশাসনের আত্মত্যাগের মূল্যায়ন হলেই হবে সমাজের শুদ্ধিকরণ। সমাজটা দেবে হাতছানি, আসবে নবযুগের হাত ধরে, আনবে পরিবর্তন। পুলিশ প্রশাসন মানব বন্ধনে আবদ্ধ হয়ে নিজেদের সদা সর্বদা করছেন উৎসর্গ। পুলিশের মানবিক মুখ যেন মোহাম্মদ খোরশেদ আলম মহাশয় আজকের সমাজের উৎকর্ষ। কলমে ইব্রাহিম শেখ।